আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম J.S Fashion World থেকে খুবই চমৎকার একদম অরিজিনাল মার্শালের চিকেন কারি ড্রেস দেখাবো। মার্শালের চিকেন কারি ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ করে, মাত্র ষোলোশো পঞ্চাশ করে। এগুলো হলো অরিজিনালগুলো। মাস্টার কপিটা যদি হতো তাহলে আমরা আরও একটু কমে দিতে পারতাম। আমরা দেখাচ্ছি অরিজিনালগুলো একদম প্রিমিয়াম ক্যাটাগরি। আসলে ড্রেস সত্যি কথা বলতে গেলে ভালো জিনিস সবসময় ভালো ভালোটাই দেখাতে হবে। ভালো যদি না দেখাতে পারে তাহলে আপনাদেরকে আমরা দিয়ে খারাপ জিনিস দিয়ে পরে এগুলো রিটার্ন চলে আসবে। তো রিটার্ন দিতে চাই না, ড্রেস দেখাবো যেমন আপনার ঠিক তেমনই পাবেন। এগুলো হলো মার্শালের কালেকশন, খুব সুন্দর কালেকশন, প্রতিটা ড্রেস খুব সুন্দর হবে। আমরা ষোলোশো পঞ্চাশ করে দিচ্ছি। এটা হলো আপনার প্রিমিয়াম ড্রেস, এগুলো প্রিমিয়াম ক্যাটাগরি, একদম হান্ড্রেড পার্সেন্ট ড্রেসগুলো কোয়ালিটিফুল হবে। আর কাজগুলো চিকেন কারি ড্রেসগুলো দেখেন, কাজের ফিনিশিং কাজের সাথে মিলিয়ে নেবেন, কাপড়ও হান্ড্রেড পার্সেন্ট যে কোয়ালিটি বলবো সেই কোয়ালিটি পাবেন। ভালো না হলে আপনারা রিটার্ন করে দিবেন। আমরা ষোলোশো পঞ্চাশ করে দিচ্ছি। এই ড্রেস যাদের লাগবে আপনারা যার যত পিস করে লাগে আপনারা ইনবক্স করে ফেলবেন। ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর চিকেন কারি থাকবে ওড়নাগুলোর ভিতরে। ওড়নাটা সালোয়ারটা ক্যাটালগুলো পেয়ে যাবেন। ওড়নাটা হলো একদম সুইস পিওর কটনের ভিতরে, দেখেন সুইস পিওর কটনের ভিতরে ওড়নাগুলা একদম কাটওয়ার্কে খুব সুন্দর আরামদায়ক কাটওয়ার্ক ওড়না, দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ থাকবে। আপনার এই ড্রেস যারা নেবেন ইনবক্স করে ফেলবেন দ্রুত। আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ করে, যার যত পিস করে লাগে আপনার ইনবক্স করবেন, তাহলে ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা ড্রেসগুলো স্ক্রিনশটটা নেওয়ার জন্য আপনারা যেভাবে সুবিধা এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হলো খুব সুন্দর একটা গোল্ডেন বিস্কিট কালার। দেখেন এই বিস্কিট কালারটা এত সুন্দর একটা বিস্কিট, অনেক সুন্দর। আসলে ড্রেসটা যে নেবে তার একটু ভালো লাগবে। দেখেন কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, মাস্টার কপির এই ফিনিশিং জীবনে আপনারা পাইতেন না। সুন্দর কালার, সুন্দর ড্রেস, খুবই সুন্দর। হাতাটা হবে ফুল হাতা হবে। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। সেম সালোয়ার, ক্যাটালগ সব কিছু ম্যাচিং আপনারা মিলিয়ে নেবেন, ক্যাটালগের সাথে একদম মিলিয়ে নেবেন। এগুলো কিন্তু ক্যাটালগের অরিজিনাল মার্শাল আমরা দেখাচ্ছি। সুন্দর সুন্দর কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। এই কাটওয়ার্কের ড্রেসে আমরা আপনাদেরকে দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ করে। যার যা লাগবে সে সে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ দ্রুত যার যত পিস করে লাগে। এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা বেশি দিতে পারবো না, এই ড্রেসটা বেশি দিতে পারবো না। এই ড্রেসটা আছে হলো দুই পিস বা চার পিস আছে, নিতে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন যারাই নিতে চান। আর সেম প্রাইস সেম জিনিস, ক্যাটালগ সহ পাবেন, একদম সেম এই ক্যাটালগে পাবেন।
ষোলোশো পঞ্চাশের ড্রেস আমরা আজকে দেখাচ্ছি। কার কত পিস করে লাগবে আপনারা নিলে নিতে পারেন, আপনারা যদি নিতে চান নিলেও নিতে পারেন। এই ড্রেসগুলো কাটওয়ার্কে খুব সুন্দর কাটওয়ার্কের ড্রেস, আরামদায়ক ড্রেস, দেখার মতো ড্রেস, ভালো মানের ড্রেস। কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে ইনবক্সটা করে ফেলবেন। আমরা আপনাদেরকে হোলসেল সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, এক এক করে স্ক্রিনশট নেবেন। আর লাস্ট আরেকটা কালার দেখিয়ে আমাদের লাইভ শেষ করব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Dhaka new market Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরামা, সুবাস্তু আরামা লিফটে পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S fashion world. J S fashion world আসলে যে প্রাইস, আপনারা যদি হোম ডেলিভারি নেন অনলাইনে সেম প্রাইস। আমাদের জিনিস অ্যাকুরেট থাকবে, একে পাবেন, কোয়ালিটি পাবেন, কোয়ালিটি না পেলে আপনারা রিটার্ন করে দেবেন সাথে সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশের ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, যার যত পিস লাগে।